উফ, আমি মার্কেট থেকে গাইস চলেও আসছি। এত রোদ, এত পরিমাণ রোদ যা বলার বাইরে। মনে হইতেছে কি আমার মাথার ঘাম আমার পাড়তলি পর্যন্ত পড়ছে। ওরে রোদ রে আল্লাহ, আমার মাথা টাথা ধরে গেছে। রুমে ঢুকা চোখে তারা কিছু দেখি না। ওরে আল্লাহ, চিন্তা করতেছি এই রোদে এই গরমে যারা বাইরে কাজ করে। কালকে বৃষ্টি নামলো, সকালেও মেঘ মেঘ রইলো, এর ভিতরে যে রোদটা উঠছে, ওরে আল্লাহ রে আল্লাহ, মনে হয় একটা মিনিট বাইরে যে কেউ দাঁড়াই থাকবে এমন মনে হয় কারো কোনো সাহস নাই। এই গরমে জুতা, এই গরমে মোজা, আরে আল্লাহ মোজা আমার ভিজে গেছে গরমে। জুতার তলি আগুন হয়ে গেছে, আগুন। জুতার তলি আমার আগুন হয়ে গেছে, জুতার তলি আগুন হইয়া আমার জুতা পাও মোজা ঘামে ভিজে গেছে। আল্লাহ, কয়টা মিনিট হলো গেলাম আর আইলাম। আমি মার্কেটের ভিতরে মনে হয় পাঁচটা মিনিটও পাঁচটা মিনিটও মনে হয় আমার লাগে নাই। আরে আল্লাহ রে আল্লাহ, ঘাম মুছে লাইছি, নাইলে আপনার দেখাইতাম ঘাম। উফ, এখন মনে হয় কি চোখে তারা কিছু চিনা না। কি কি আনছি এগুলো দেখবেন না আপনারা? আউ দরজায় আমার ওড়না টেনে ধরছে। বেশি কিছু না, রুটি আনছি, এই রুটি আনছি, তারপর এইটা হচ্ছে আমার কেক, তারপর হচ্ছে খিরে আনছি সালাতের জন্য, তারপরে হচ্ছে এইটা আনছি। এগুলো কিন্তু কিছু আনার কথা ছিল না, আনার কথা ছিল কিন্তু বাস পেঁয়াজ আর রুটি। তারপরে আনছি পেঁয়াজ, টোটালি আসছে তেত্রিশ টাকা, টোটালি তেত্রিশ টাকা। তো তেত্রিশ টাকার বাজার করলাম এতগুলো, এনে ছয় রকমের।
যাই হোক, তা আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখন রান্না করবো। আজকে আমার রাঁধতে রাঁধতে মনে হয় দুইটা বেজে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।